মমতা কিচেনে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আরেকটি রেসিপি তৈরি করে দেখাবো, বৃষ্টির দিনে তেলে ভাজা নাস্তা। এর জন্য এখানে আমি ময়দা নিয়েছি এক পট, দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব পরিমাণ মতো তেল। দিয়ে ময়দার সঙ্গে তেল লবণ ভালোভাবে মিশিয়ে নেব। এটা ভালোভাবে মাখাতে হবে, তাহলে ডোটা সুন্দর হবে। দেখুন আমি কিভাবে মাখাচ্ছি। দেখুন আমি কিভাবে মেখে নিয়েছি। যখন দেখবেন হাতে মুট করলে এরকম দলা পাকছে, তখন এটা পারফেক্ট হয়ে গেছে। আপনারা আটা কিংবা ময়দা দিয়েও করতে পারবেন, আটা দিয়েও এটা করা যাবে এই নাস্তাটা। এখন অল্প অল্প জল দিয়ে মেখে নেব। একবারে জল দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মেখে নিতে হবে। এভাবে মেখে নেবেন অল্প অল্প জল দিয়ে। এভাবে আমি ডোটা তৈরি করে নিয়েছি। এবার এটা রেস্টে রাখবো আর নাস্তার পুরটা তৈরি করে নেব। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যান গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো তেল, দিয়ে দেব কুচি করা পেঁয়াজ। এবার পেঁয়াজগুলো নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দেব সামান্য গোটা জিরা, দিয়ে নেড়ে চেড়ে নেব। জিরা দিলে ফ্লেভারটা ভালো আসবে, এই জন্য দিলাম, আপনারাও দেওয়ার চেষ্টা করবেন।
দিয়ে দেবো কাঁচামরিচ, চিরা কাঁচামরিচ আর একটা পিস করে দিয়েছি ছোট ছোট। এবার নেড়ে চেড়ে ভেজে নেব একটু। আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখানে আমি আগে থেকে আলু সিদ্ধ করে এইভাবে ম্যাশ করে নিয়েছি, দিয়ে দিলাম। আমি তিনটা আলু সিদ্ধ করে নিয়েছি। এবার সব কিছু একসঙ্গে নেড়ে চেড়ে দেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। এবার সব কিছু ভালোভাবে একটু ভেজে নেব। বৃষ্টির দিনে এই রেসিপিটা তৈরি করে খেয়ে দেখবেন তেলে ভাজা। এবার দিয়ে দেবো একটা ডিম। আমি ডিম এখানে ভেঙে নিয়েছি, দিয়ে দিলাম। বৃষ্টির দিনে এরকম বিকালে তেলে ভাজা নাস্তা খেতে সবার ভালো লাগে, ছোট বড় সবাই এই নাস্তাটা পছন্দ করবে। আপনারাও এই রেসিপিটা একবার তৈরি করবেন, ভালো লাগবে। আমি ডিমটা এভাবে সাইডে ভেজে নিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে ভেজে তারপরে আলুর পুরের সঙ্গে নাড়াচাড়া করে নেব। এখন আমি আলুর সঙ্গে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আমার আলু ডিম দিয়ে পুর তৈরি হয়ে গেছে। এবার তুলে নেব একটা প্লেটে। এভাবে আমি লেচি কেটে নিয়েছি। এবার নাস্তা বেনে নেব। আমি লেচিতে একটু ময়দা দিয়ে এখন এটা বেলে নেব। একটু পাতলা করে বেলে নিতে হবে, তাহলে সুন্দরভাবে ভাজা হবে।
এবার তৈরি করা রাখা আলুর পুরটা দিয়ে দেব। এটা আমি ঠান্ডা করে নিয়েছি, গরমটা দেবেন না, গরমটা দিলে সমস্যা হবে। দেখুন আমি কিভাবে নাস্তাটা তৈরি করতেছি। এভাবে আস্তে আস্তে একটু ধৈর্য ধরে এটা করতে হবে। এবার হাতে নিয়ে এভাবে পেঁচ দিয়ে উপর থেকে এটা বাদ দিয়ে দেব। এটা বেলতে হবে না, এভাবে হাত দিয়ে এভাবে চেপে চেপে নাস্তাটা তৈরি করে নিতে হবে। আমার নাস্তাটা তৈরি করা হয়ে গেছে, এটা একটা প্লেটে রেখে দেব। এই একই প্রসেসে আমি আর একটা তৈরি করব। সামান্য ময়দা দেব। ময়দা দিয়ে বেলার চেষ্টা করবেন, তাহলে পুরটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তেল দিলে হবে কি, পুরটা নরম হয়ে যাবে, তখন ভাজার আগে পুরটা খুলে যাবে। এভাবে আমরা যেমন লুচি বানাই এরকম করে ছোট করে একটা গোল করে তৈরি করে নিতে হবে। একইভাবে আমি আবারও আলুর পুরটা দিয়ে দেব। আবার একই প্রসেসে আমি এরকম করে নাস্তাটা তৈরি করে নেব। দেখুন এভাবে পেঁয়াজ দেবেন আস্তে আস্তে, এটা বাদ দিতে হবে। আস্তে আস্তে হাত দিয়ে চাপে চাপে এভাবে নাস্তাটা তৈরি করে নিতে হবে।
এই দেখুন, এভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নেব। আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি, প্যান গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো তেল। এবার আমি নাস্তাগুলো তেলে দিয়ে দেব। এক পাশ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এক পাশ হয়ে গিয়েছে, এবার উল্টে দেব। এভাবে একটু লাল লাল করে ভেজে নেব উল্টে পাল্টে। এভাবে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। আপনারাও এভাবে লাল লাল করে ভেজে নেবেন। আমার নাস্তাগুলো রেডি পরিবেশন করার জন্য। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। পুরো ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।